কোরবানীর গোস্ত আজকে পাইছি, আজকে 6 তারিখে, ঠিক একেবারে সকালবেলায় হাতে পাইছি। তা আমি আজকে দেখাবো কি কি মাংস আসছে, মানে কি কি মাংস কিনছি। আর একটা খুব খারাপ কাহিনী হয়েছে, যেটা ছিল গত 4 তারিখে সকালবেলায়। আর তারপর কি কি শাড়ি নিয়ে আসছিলাম, এই যে শাড়িগুলো। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা southkorea থেকে। আজকে জুন মাসের 6 তারিখ, আমরা খুব সকালে সমুদ্রে যাওয়ার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু যেতে যেতে বেশ দুপুর হয়ে গিয়েছিল, প্রায় দুপুর মনে হয় 12টা বেজে গিয়েছিল। তারপরে আমরা রওনা দিয়েছিলাম, যেতে যেতে তারও একটু সময় লেগেছিল। খুব খারাপ একটা ঘটনা ঘটছে, মানে এখন কাজ যে কি পরিমাণে বাইরে গেছে, এত পরিমাণে একটা খারাপ ঘটনা ঘটছে। আজকে হেয়ার কালার করছি দেখছেন, তারপরে দেখাই কি ঘটনাটা ঘটছে। আমি গরুর মাংস বাই করছিলাম সকালবেলা, কোরিয়ান হানু বিফ, সেটা সেদ্ধ করতে গিয়া রাইস কুকারে দিছি, আর বাইরে প্রচুর রোদ, আমি কটন মানে এটা দিয়ে রাখছি, রাইস কুকারে সেদ্ধ করতে দিছি। ভাই চারিদিকে ছড়ায় ছিটাই এই প্রথম, মানে আমি দেখেন অবস্থা দেখেন, এই পর্যন্ত আসছে পানি, তারপরে উপরে দেখেন অবস্থা। নিচে আমি নিউজ পেপার দিয়ে রাখছিলাম ভাগ্যিস, তারপর একটা ছোট টাওয়াল দিছিলাম, কিচেন টাওয়াল, যেগুলো এমনি কিচেন যেগুলো একেবারে সত্যিকারের টাওয়াল, ওইটা দিয়ে রাখি। দেখেন অবস্থা, দেখেন সব জায়গায় ভরে গেছে। এখন এই সম্পূর্ণ জায়গাটা পরিষ্কার করতে হবে আমার। দরজা খোলার সাথে সাথে বুঝছেন দেখে যে আপনাদের দুলাভাই আইসে গেছে, অথচ আমি ভাইজানের কাছে <laughs> মেসেজও দিয়েছি, ভাইজান কবে দেয় না বেটা, পেঁয়াজের খোসা রাখছে, দেখেন না কবে আসবে, আইসে গেছে। কোরবানীর গোস্ত চলে আসছে, কোরবানীর গোস্ত, ওয়াও, কোরবানীর গোস্ত একেবারে তাজা গোস্ত। হ্যাঁ, এই হচ্ছে খাসির 2 কেজি, আর নিচে হচ্ছে গিয়া গরু 3 কেজি। ভাইজান অনেক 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 ধন্যবাদ। হ্যাঁ, গোস্ত আসছে, আমার যে কি খুশি লাগতেছে। আমি টাকা এই মাত্র পাঠাইছি, আমি কিন্তু আগে থেকেও টাকা দেই নাই, ওনাদের কাছে আগে থেকে টাকা না দিলেও আপনারা ডেলিভারি পাবেন পরে। ও এটা আর একটা দেওয়া লাগবে, এটা একেবারে তাজা গোস্ত তো, এটা পলিথিন আরেকটু দেওয়া লাগবে। দেখেন আমি খুললা পরে আমার ভালো করে দেখাবো আপনাদেরকে। এই যে আমি ওই দেখেন 2টা প্যাকেট আসছে, ঠিক আছে। আমি 3 কেজি নিছি, কি বেশি দিল নাকি আবার? আমি আরেকটা পলিথিনে করে ঢুকে এই দুটা এখন ওই আছে একেবারে তাজা। আপনাদের পলিথিনে করে আমি রাইখা যাই, পরে আবার ধুইয়া ঠুইয়া ভালো করে প্যাকেট করবো, কারণ আমরা এখন সমুদ্রে যাইতেছি। আইসা গেছে আমি, কি যে ধন্যবাদ, অনেক অনেক thank you ভাইজান, অনেক অনেক ধন্যবাদ। আপনারা আছেন বলে পেট ভইরা মাংস খেতে পারতেছি। সত্য কথাই, 17 বছরে কখনো আমার মাংস খাইয়া তৃপ্তি হয় না, কখনো না। এত মাংস কিনছি, এত রান্না করছি, কখনো তৃপ্তি হয় নাই। এই প্রথম এইখান থেকে মাংস কিনা আমার তৃপ্তি হইতেছে। অনেক অনেক ধন্যবাদ ভাইজান, thank you. এখন আমি আপনাদেরকে বলি যে আমরা এখান থেকে যে মাংসটা কিনি সম্পূর্ণভাবে হাড়সহ, এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগে হাড়সহ কিনি বিদায়। এতদিন যত মাংস কিনছি একটুও হাড় ছিল না, শুধু সলিড মাংস, আর খাইতেও কোনো টেস্ট না, কোনো মজা লাগে নাই, বুঝছেন। রান্না করছি মানে খাইছি সেই রকম যে ও মাংস খাইছি, হ্যাঁ। কিন্তু এখন যা রান্না করি একেবারে অন্যরকম। তা আমি আপনাদেরকে একেবারে ওজন করে দেখাবো। আমার ঘরে মেশিন আছে, একদম ছোট্ট মেশিন আছে, যেগুলো দিয়ে আমি দেশের বাইরে যখন traveling করি একেবারে আমাদের বড় বড় ল্যাগেজগুলো পর্যন্ত এই ছোট্ট একটা মেশিন দিয়া একেবারে ওজন করে নিই যে কত কেজি আছে ভিতরে আর কত কেজি ক্যারিং করতে পারবো, সমস্ত কিছু। তা আমরা না আসলে সকালবেলা যখন বেরোচ্ছিলাম তখন ঠিক 12টা বেজে গেছিলো, তখনই পার্সেলটা আসছিল, তখন আর ওজন দিতে পারিনি। সমুদ্র থেকে ঘুরে আসা এখন ওজন দিচ্ছি সন্ধ্যাবেলা, কারণ একেবারেই সমস্ত কিছু ঠিকঠাক থাকে। যে অনেকে হয়তো বলতে পারেন যে কম দিল না বেশি দিল বা আসলে ঠিক দিল কিনা, হয়তো বা দুই একজনের মনে প্রশ্ন আসতে পারে। আমার মনে ওকে আসছিল নাকি যে ভাইজান বেশি দিল কিনা, আমার কিন্তু সেটা মনে হচ্ছিল যে ভাইজান বেশি দিছে, কারণ খুব দেখতেছিলাম। তা একদম মাপ ঠিক আছে, কোনো সমস্যা নাই। তারপরে এই যে খাসির যে গোস্তটা, এইটাও মাপ দিলাম, এইটাও একেবারে এই যে সুন্দরভাবে উঠে আসতেছে যে আসলে কত। আমি আসলে কৃতজ্ঞতা দিয়ে শেষ করতে পারবো না যে কোরবানির গোস্ত যে এইবার এত ভালো পাইছি।
কেজি।
এখন রান্না করব যখন আমি আবার রিভিউ দেবো, অবশ্যই রিভিউ দেবো, আগামীকালকে রান্না হবে। এই যে এই শাড়িটা পরছিলাম, তার পাড় সেলাই করছি, দেখাইতেছে আগে রাখানি। এই যে এটা পাড় সেলাই করছি। আর এইটা তো আগে পরছিলাম, এইটারও মনে হয় আমি নিজেই সেলাই করছিলাম, হ্যাঁ খুব সম্ভবত, হ্যাঁ এইটারও সেলাই করছিলাম, হ্যাঁ। আর এই পাশ থেকে আরও অনেকগুলারই, অনেকগুলো না প্রায় সবগুলারই শাড়ির পাশ সেলাই করতে হবে। এই শাড়িটা আমার মার অনেক পুরনো শাড়ি, এই শাড়িটা পরে আমার মার বহু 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 বছর আগের ছবিও আছে। খুব সুন্দর একটা শাড়ি, হ্যাঁ। এগুলো সবই মায়ের দেওয়া, সব মায়ের কেনা। তো এরপরে শাড়ি যখনই কিনবো তখনই একবারে ব্লাউজ কিনে নিব। এই দেখেন সব পাশ সেলাই করতে হবে। এই সাদা শাড়িটা ওই যে ইসে পরে না, বসন্তে না নানি, ওই যে বৈশাখে পরে সাদা শাড়ি, এই যে না হলুদ শাড়ি। আজকে কোন শাড়িটা পরবো? অবশ্য পরার আগে আগে পায়ে সেলাই করতে হবে। এটা শক্ত, আমার আবার নরম শাড়ি খুব ভালো লাগছে, নরম শাড়িগুলো। এই দেখেন একটু বেশ শক্ত হবে এটা, এটা শক্ত শক্ত হবে। এই যে এই রঙের শাড়িটার তিনটা কালার দেখেন, একটা দুইটা মানে ডিজাইন দুইটা, এই যে তিনটা দেখেন, তিনটা ডিজাইন। এই যে এই শাড়িটা একেবারে নরম, পরতে খুব আরাম, ডিজাইনটাও সুন্দর। এই শাড়িটার এক সাইডে এই যে আঁচলে এটা ই আছে, সুন্দরভাবে দেওয়া আছে, একটু ডিজাইন করে দেওয়া আছে, কিন্তু এক সাইডে সেলাই করতে হবে। আমি এখান থেকে খুঁজে বাই করছি, এই যে এই সাইডটা সেলাই করতে হবে নাকি সেলাই না করলেও হবে কি জানি। এটা কি সেলাই করতে হয় নিচ? সুতির শাড়ি, এই শাড়িগুলো মনে হয় সেলাই করে না, না তাই না, নাকি করে? হ্যাঁ, এটা কিন্তু নতুন, এইটা কি মানে সবই নতুন শাড়ি দেখেন। এটা আজকে একটু পায়ের সেলাই করি চলেন, কে কে কইরা দিবেন। আচ্ছা নিয়ে আসছি। এই শাড়িটা খুলা, একটু চুমকিও দেওয়া আছে, ওয়াও, একটু চুমকিও দেওয়া আছে। চুমকি চলেছে একা পথে, ও চুমকি চুমকি রে। শাড়িটা বেশ নরম আছে, হ্যাঁ ওই এক সাইড সেলাই করলে মনে হয়ে যাবে। পাটটাও সুন্দর, আঁচলটাও সুন্দর। আচ্ছা।